ওরা যদি জিজ্ঞেস করি ওর ভাই কই, দেখবা ও বলে নাই। তোমার ভাই কই? হ্যাঁ, তোমার ছোট ভাই কই? আয়াস কোথায়? আয়াস? হ্যাঁ কি?
ডাকতেছে আয়,
মাত্র দুই মাসের ব্যবধানে জন্মগ্রহণ করেছিল তিশা এবং আখির দুই সন্তান আলিশা এবং আয়াস। আলিশা বড়, আখির ছেলে আয়াস ছোট। আজকের ভিডিওতে তিশা আলিশাকে ক্যামেরার সামনে আনলে তাকে জিজ্ঞেস করে, তুমি তোমার ভাইয়ের কাছে যাবা? অর্থাৎ ছোট সতীনের ছেলে আয়াসকে দেখতে যাবে কিনা এটাই জিজ্ঞেস করছিল আলিশাকে। ভাইয়ের কথা শুনতেই সে আ আ করে ওঠে। আহাদ জানায় ভাইকে নাকি আয় আয় বলছে সে।
আয়াস কোথায়? আয়াস কি?
ডাকতেছে আয়।
ভাইকে দেখতে যাবা?
ছোট ভাইয়ের কথা শুনতেই খুবই এক্সাইটেড হয়ে ওঠে ছোট্ট আলিশা। যাই হোক, তারা দুই শিশু তো আর বাবা মায়ের এত ঝামেলা বোঝে না। এতদিন ছোট্ট দুই ভাই বোন একসাথে থেকেছে, এখন তো তাদের ঝামেলার কারণে আলিশাও একা, আয়াসও একা। তিশার ভিডিওর কমেন্ট দেখলে বোঝা যায় তিশাকে অনেকের বিরক্ত লাগলেও তিশার বাচ্চা আলিশাকে মাশাল্লাহ অনেক কিউট লাগে। আলিশা এবং আয়াস যদি ছোটবেলায় একসাথে বড় হতে পারত, নিঃসন্দেহে অনেক সুন্দর একটা শৈশব পেত তারা।